হাই বন্ধুরা, আমার মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আজ কি করতে চলে এসেছি। তো যাদের ঘরে জায়গা কম বা যারা সুন্দর করে ঘর গোছাতে পারো না, তারা এই ভিডিওটা দেখে শিখতে পারো। তো দেখো এই বাচ্চা ছেলেটা কত সুন্দর করে ঘরে দেয়ালে সব জিনিসপত্রগুলো সাজাচ্ছে, কারণ এর এত খেলনা এত জিনিস যে আমার ঘরে রাখার মতন জায়গা নেই। তো সেই কারণে দেখো এ ব্ল্যাক টেপ দিয়ে সব দেয়ালে কিরম সুন্দর করে গুছিয়ে রাখছে, যে কোনো কিছু দরকার হলে খোঁজারও দরকার নেই, চেঁচামেচি করারও দরকার নেই, সঙ্গে সঙ্গে দেয়ালের দিক তাকাবে, জিনিসটা নেবে, কাজ মেটাবে, রেখে দেবে। যেরকম দেখো ফোন আসবে, ফোনে কথা বলবে, আবার দেয়ালে সেইভাবে সেট করে রেখে দেবে। তো তোমরা যদি এইভাবে ঘর সাজাও তাহলে তোমাদের কোনো অসুবিধাই হবে না, আর জায়গার জন্য কষ্ট পেতে হবে না যে ঘরে জায়গা নেই, এত জিনিস কোথায় রাখবো। তো সেই কারণে তোমাদের দেখানো এই ভিডিওটা, যাদের ঘরে জায়গা কম তাদের এই ভিডিওটা কাজে লাগতে পারে। তো আমার এই ছোট্ট ছেলের এই কাজটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। ততক্ষণ তোমরা ভালো থেকো।